الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين، أما بعد، فقد قال الله تبارك وتعالى في القرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وقل ربي زدني علما. وفي آية: إن الذين آمنوا وعملوا الصالحات سيجعل لهم الرحمن ودا. وقال النبي صلى الله تعالى عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. وفي حديث أخرى قال النبي صلى الله عليه وسلم: ما الميت في القبر إلا كالغريق المتغوث ينتظر دعوة تلحقه من أب أو أم أو أخ أو صديق، فإذا لحقته كان أحب إليه من الدنيا وما فيها. إن الله تعالى لا يدخل على أهل القبور من دعاء أهل الأرض أمثال الجبال، وإن هدية الأحياء إلى الأموات الاستغفار لهم. صدق الله العظيم وصدق رسوله النبي الأمين المتين الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. উক্ত সভায় আগত সমস্ত মুসলিম দরদি ভাই ও বোনদের সর্বপ্রথম জানাই আমি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাবতীয় প্রশংসা একমাত্র মহান রব্বুল আলামিনের জন্যই, তার প্রশংসা লিখে বলে শেষ করা যায়নি ও যাবে না। তাই সকলেই এক বাক্যে বলুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অতঃপর আমার আপনার তথা সারা বিশ্বের নবী, কুল কায়নাতের নবী হুজুর সাইয়্যিদ আলম নূরে মুজাসসাম সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অসংখ্য দুরূদ শরীফ বর্ষিত হোক, অর্পিত হোক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ আল্লাহ সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ হাবিবিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথমে আমি আপনাদের সকলকেই অভিনন্দন জানাই যে আপনারা সকলেই এই পবিত্র মাহফিলে এসে উপস্থিত হয়েছেন। এই জন্য সর্বপ্রথম আমি আল্লাহর নিকটে অসংখ্য শুকরিয়া আদায় করছি যিনি আজ আমাদের এই পবিত্র মাহফিলে এসে বসার এবং ধর্মীয় জ্ঞান অর্জন করার তৌফিক দান করেছেন। এই সভা বিশাল বড় সভা, সভা হিসাবে আরো অনেক লোকের প্রয়োজন। হ্যাঁ, এত বড় প্যান্ডেল দেখে একটু খারাপ লাগছে যে খালি, বুঝতে পারছি যে ঠান্ডা অতিরিক্ত, কিন্তু আশিকে নবী যারা হয় তাদেরকে ঠান্ডাও কিছু করতে পারে, করতে পারবে না। এই জালসা আপনারা সকলে মিলে সাজিয়েছেন, এত বড় প্রোগ্রামের আয়োজন করেছেন, যদি আপনারাই না আসেন তো কেমন হয়? এই জন্য মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছাচ্ছে আমি সকলের কাছে নিবেদন করছি যে আপনারা দূরে না থেকে কমপক্ষে এই প্যান্ডেলের মধ্যে এসে বসুন ইনশাআল্লাহ আজিজ। এই বসা, এই সমান সময় দেওয়া আপনাদের বিফলে যাবে না। সর্বপ্রথমে আমি আপনাদের একটি হাদিস শোনাই, হযরত উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মানুষ মনে করে যে প্রোগ্রামে যাব, গিয়ে কি হবে, কি লাভ হবে, এই প্রশ্নের উত্তর আজ নয়, হয়তো আজ আপনার ব্রেনে এই প্রশ্ন উঠছে, কিন্তু সাহাবী রাসূল শত শত বছর পূর্বে এই প্রশ্নের জবাব দিয়ে দিয়েছেন। শিক্ষা অর্জন করার ফজিলত কি আপনি জানেন? একজন মানুষ যদি সারা রাত জেগে ইবাদত করে তো কতটা কষ্ট হয়। সারা রাত জেগে ইবাদত করা বিশাল বড় কষ্টকর আমাদের জন্য, কিন্তু যারা আল্লাহর বিশেষ বান্দা, আল্লাহর ওলি, আল্লাহর নিকটবর্তী রয়েছেন, তাদের ব্যাপারে এই সমস্ত কিছুই নয়। অথচ সারা রাত জেগে ইবাদত করতে যদি আমি কাউকে বলি তো বিশাল বড় ব্যাপার হবে, কিন্তু সাহাবী রাসূল হযরতে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, তাদারুসুল ইলমি সাআতাম মিনাল লাইলি খায়রুম মিন ইহইয়াইহা। উক্ত হাদিসটি কানজুল উম্মাল দশতম খণ্ড পেজ নাম্বার সাতাত্তরের মধ্যে লিপিবদ্ধ। উনি বলেন, সাহাবী রাসূল বলছেন যে কিছুক্ষণ ধর্মের শিক্ষা অর্জন করা সারা রাত্রি জেগে ইবাদত করা থেকে উত্তম। বলেন সুবহানাল্লাহ। একটি লোক সারা রাত জেগে নফল নামাজ আদায় করে যতটা নেকি অর্জন করতে পারে না, সাহাবী রাসূল বলছেন কিছুক্ষণ যদি দিনের শিক্ষা অর্জন করে আমার আল্লাহ তার থেকে বেশি সওয়াব তাকে দান করবেন। বলেন সুবহানাল্লাহ। সওয়াবের দরকার আছে কি নাই? হ্যাঁ আছে, সওয়াবের দরকার আছে সকলেরই। আমরা গুনাহগার বান্দা, বর্তমান যুগ ফিতনার যুগ, এই যুগে নিজের ঈমান টিকিয়ে রাখা, সঠিকভাবে আমল করা, নেকি অর্জন করা, এটা বিশাল বড় একটি বিষয়। সাহাবী রাসূল বলে দিলেন যে সাময়িক সময়ের জন্য জ্ঞান অর্জন করা, সারা রাত্রি জেগে ইবাদত করা থেকে উত্তম কিছুক্ষণ এসে যদি আপনি একটু সময় দিতে পারেন, ইনশাআল্লাহ আজিজ সারা রাত জাগার প্রয়োজন পড়বে না, তার থেকে বেশি সওয়াব আমার আল্লাহ দান করবেন। বলে সুবহানাল্লাহ। এবার চলুন বক্তব্যের দিকে এগিয়ে যাই। আজ এই জালসার আয়োজন করার যে মূল উদ্দেশ্য সেটা হলো জশ্নে দস্তার কেরাত, কেরাতের পাগড়ি দেওয়া হবে, চারজনকে পাগড়ি দেওয়া হবে, কেরাত কোর্স তারা কমপ্লিট করেছেন। তার সঙ্গে সঙ্গে জশ্নে মুহাদ্দিস আযম হিন্দ, এই দুইটি জিনিসের দিকে লক্ষ্য করেই আমি আয়াত তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ আজিজ এই দুইটি বিষয়ে কিছু আলোচনা রাখবো। প্রথমত শিক্ষা, ধর্মীয় জ্ঞান। আজ যে এই চারজন ছাত্রকে আপনারা ভালো করে পড়াশোনা করিয়ে পাগড়ি পরাবেন, এর পেছনে যে পরিশ্রম, এর ফজিলত, শিক্ষা অর্জন করার ফজিলত, যারা শিক্ষা দিয়েছেন শিক্ষকগণ তাদের ফজিলত, এবং ধর্মীয় শিক্ষা যারা অর্জন করে তাদের ফজিলত, তার সাথে সাথে ওলিদের মর্যাদা। হুজুর মুহাদ্দিস আযম হিন্দ আল্লাহর বিশাল বড় একজন নেক বান্দা ছিলেন, ওলি ছিলেন। উনার সম্পর্কে কিছু বলবো এবং উনার ইলমি লিয়াকাত সম্পর্কে কিছু আলোচনা আপনাদের সামনে রাখবো ইনশাআল্লাহ আজিজ। যদি একটু সময় দিয়ে মনোযোগ দিয়ে আপনারা শুনে নিতে পারেন, আমি আশা রাখি যে এরপরে ইনশাআল্লাহ আজিজ অনেক কিছু আপনারা শুনতে আরো চাইবেন। প্রথমত যে আয়াত আমি তেলাওয়াত করলাম, আল্লাহ পাক সূরা তাহা আয়াত নম্বর একশো চোদ্দোর মধ্যে ইরশাদ করেন, ওয়াকুর রাব্বি জিদনি ইলমা।
আল্লাহ পাক নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দিলেন যে হে আমার প্রিয় রাসূল, আপনি দোয়া করুন। কি দোয়া? হে আল্লাহ, আমার জ্ঞান বৃদ্ধি করুন। বলো সুবহানাল্লাহ। জ্ঞান বৃদ্ধি করার নির্দেশ আল্লাহ পাক দিলেন স্বয়ং আমার আপনার নবীকে, যেই নবী সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে বেশি শিক্ষিত।